সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কেমনে গ্রামের হাটে জিলাপি তৈরি করা হয়।
খাওয়ায় কমাই কিন্তু
এই সুস্বাদু জিলাপি এখন প্রায় বিলুপ্তি, তাই আমরা আজকে ময়মনসিংহ ফুলবাড়িয়া বাক্তা বাজার, এই বাজারে খুব সুন্দরভাবে জিলাপি বাজেন।
তারপর উঠতে দিব ডাল দিব।
দেখেন, আমরা এই জিলাপি দীর্ঘদিন ধরে আবহমান কাল থেকে যুগের পর যুগ গ্রামগঞ্জে এভাবেই আমরা জিলাপি কিনে দোকান থেকে খাইতাম, খুব ভালো লাগতো।
এইটার বাল আছে
শহরে যেসব জিলাপি তৈরি করা হয় নোংরা পরিবেশে, আর আল্লাহ রহমতে আমাদের গ্রামীণ যে পরিবেশটা রয়েছে, এই পরিবেশে পরিবেশটা গ্রামীণ হলেও জিলাপির পরিবেশটা মোটামুটি ভালোই আছে। জিলাপি খেতে খুব ভালো। গ্রামের হাটের শুধু জিলাপি নয়, সকল খাদ্যদ্রব্যই মোটামুটি পরিবেশন করা যায়। গ্রামীণ পরিবেশের সাথে শহরের পরিবেশের কোনো তুলনা নেই। তাই আজকে দেখাবো আমরা যে গ্রামীণ পরিবেশে জিলাপি ভাজা হয়। জিলাপিটির কালারটা অনেক সুন্দর। এই জিলাপিতে কেমিক্যাল একটু কম দেওয়া হয়েছে, জানেন তো কেমিক্যাল ছাড়া কোনো খাদ্যদ্রব্য তৈরি হয় না। তাই মচমচে সুস্বাদু মিষ্টি জিলাপি খেতে খুব ভালো লাগে। তাই আমরা আজকে জিলাপির দোকানদারকে অনুরোধ করলাম যে আমাদেরকে খুব মানে বেজে মুসমুসা করে জিলাপি দিবেন। দেখছেন, এই জিলাপির স্বাদই আলাদা, খুব ভালো লাগলো। আজকে জিলাপি অনেকগুলা খাবো, সাথে আপনাদের দাওয়াত রইল আমাদের বাক্তা বাজারের জিলাপি খাওয়ার জন্য।
কতটা উঠলো?
আমাদের সাথে অন্যান্য ক্রেতা যারা আছে তারাও জিলাপি কিনলেন। এই এক ক্রেতা জিলাপি নিলেন, তার বাড়ি হচ্ছে ফুলবাড়িয়া, আর আমাদের ঠিকানা হচ্ছে বাক্তা বাজার।
ও বেটা ছাতি বাছুর বাংলা কান্দ ভালাই ঘুরবান ডাক্তার বাজার দিয়া।
ফুলবাড়িয়া জানেন একটি শহর, শহর থেকে গ্রামে এসে জিলাপি কিনলেন, দোকানদারও খুশি, আমাদের পাশাপাশি অন্যরাও জিলাপি কিনলেন। এখন দেখাবো জিলাপি কেমনে মিষ্টি করা হয়। চুলার থেকে তুলে তারপর মিষ্টি শিরাতে ডুবানো হবে। এখন জিলাপি অপর পিঠ উল্টায়া মুসমুসা বানাচ্ছে। দেখেন যে এখন শিরাতে জিলাপি ছাড়ছেন, শিরাতে চুবান দিলে তারপর জিলাপির ভিতর রসটা ঢুকে, মানে শিরা যেটাকে বলি।
আল্লাহ রাস্তা মাটি ওরা তো জানি ওরা।
আল্লাহ মোটা টাকা বানাইছি না।
খুব ভালো লাগলো আজকে নিজ চোখে সামনে রেখে জিলাপি
নলে নলে বাজারে
দেখাচ্ছি। আমরা নিজেও খাবো এবং আমাদের বাড়িতে নিয়ে যাব, পরিবারের সকলকে নিয়ে জিলাপি খাবো।
কামে একটা দেয় আর একটা আলাই দিই।
আমি প্রথমে বলছি, আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন এই সুস্বাদু জিলাপি খাওয়ার জন্য। আজকে একটি জিলাপি আমি এখন খাবো, টেস্ট করব যে কেমন হয়েছে জিলাপিটা। খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, খুব টেস্ট। ধন্যবাদ সকলকে।